হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো এদিকে তোমার দাদা ভাইকে চা করে দিয়েছি, ব্রেডটা একটু ভেজে দিয়েছি। তারপরে রান্না করে নিয়েছিলাম সকালবেলাতে গরম গরম ভাত আর সব সবজি দিয়ে নিরামিষ করেছি, লেবু পাট শাক দিয়ে রান্না করেছি শাক, আর ভেন্ডি ভাজা করেছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই তো চলে গেছে ডিউটিতে খাবার নিয়ে। তো এদিকে দেখো মাম্মা কী করছে, কেরি ব্যাগটা মুখের মধ্যে নিয়ে রেখেছিলো। তারপরে উপরে চলে গেছিলাম। উপরে যাওয়ার পর একটু ঘরটা একটু গুছিয়ে নেব। গুছাতে গুছাতে দেখো একটা কী জিনিস দেখতে পারলাম, মানে দিনের বেলা যে ভাবতেই পারিনি। দেখো শেয়াল, তোমরা কেউ কি বুঝতে পারছো যে এটা কী? এটা হলো শেয়াল, মানে দিনের বেলাতেও হয়। তারপরে এদিকে আমি ফুল গাছ লাগিয়েছিলাম। ফুল গাছটা দেখো মাথার দিক থেকে দুটো করে কলি উঠেছে, খুব সুন্দর হয়েছে। তো এদিকে এই পাশেটা তো রজনী লাগিয়েছিলাম, একটু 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 হয়েছে, তো মনে হয় হবে না নাকি যে কিছু বুঝতে পারছি না। তারপরে অ্যালোভেরা গাছেও লাগিয়ে দিয়েছিলাম। তারপরে যে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, কেননা এখন না গোছালে সময় পাবো না, আর গুছিয়ে না কাজ করলে সমস্ত কাজ শেষ হবে না। তো একটু একটু করে যে করে নিচ্ছি কাজ বাজ। আর মাম্মাকে নিয়ে তো পারাই যায় না, ওর সাথে মানে একটা লোকই লাগবে ওর মানে সামাল দিতে। তো তারপরে এদিকে দেখো আলনাটাও একটু গুছিয়ে নিচ্ছি, কেননা নোংরা হয়ে আছে, না গুছিয়ে রাখলে তো হবে না। আর আজকে অনেক কাজ আছে, অনেক কাজ। তো নিজের জন্য তো সময়ই পায় না, নিজের জন্য মানে নিজের সময় একটু হয়ই না। নিজের যে শরীরের একটু একটু যত্ন নেব, শুধু মাম্মা বাড়িঘরের এগুলোরই। তারপরে এদিকে জানালাগুলো সব কিছু খুলে দিলাম, কেননা হাওয়া বাতাস আসার জন্য, কেননা না আসলে তো ভালো হবে না। তারপরে এদিকে মাম্মা দেখো খেলা করছে, এদিকে ফ্যানটাও চালিয়ে দিয়েছি, কেননা এতটা গরম পড়েছে সকাল সকালেই। এখন প্রায় 9টা বেজে গেছে, তাও এখন থেকেই মানে খুব গরম দিয়েছে দেখে ফ্যানটা চালিয়ে দিলাম। তারপরে নিচে এসেছিলাম, এই যে ভাত খেয়ে নেবো এখন। ভাতটা খেয়ে নিলে কি পরে কাজগুলো তাহলে করতে পারবো। তো এগুলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তারপরে এই যে কথা আর কি বলবো তোমাদের সাথে, দেখো গাজর নিয়ে এসেছে, কাঁচা গাজর আমাকে খেতে দিবে, মানে আমি খেতে বসছি তার জন্য গাজর নিয়ে এসেছে। তারপরে দুপুরবেলা মাম্মাকে একটু চিড়ে আর গুড় দিয়ে একটু খাইয়ে দিলাম। দেখো খাবে না, মুখ থেকে ফেলে দিচ্ছে। তারপরে আমি তো কাজ বাজ শুরু করে দিলাম, কেননা বাড়িতে একটা ছোট্ট করে অনুষ্ঠান আছে। তো এদিকে দেখো মাকড়সাগুলো একটু এ করে দিচ্ছি, মাকড়সা নোংরা হয়েছিল ঘরগুলো মাকড়সা লেগে লেগে। তো মামনি বলছিল করতে হবে, তো আমি একা একা করলাম, কেননা মামনি তো থাকে না। দেখো এদিকে মাম্মা ক্যামেরার সামনে এসে দেখো কিভাবে তাকিয়ে আছে। আমি তো পরে দেখেছি, আগে তো দেখিনি। তারপরে এদিকে দেখো মাম্মা আমার সাথে কাজ বাজ করছিল। বাপরে বাপ, বড় হলে তো করবে না, এখনই করে দিবে আমাকে, এখন কাজগুলো করে দিবে। তো এদিকে মাম্মা বসে বসে আছে আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি, কেননা অনেকটা ধুলো জমে গেছিলো ঘরগুলোতে, অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না। তো এদিকে দেখো উপরেও চলে এসেছি, উপরে এসে দেখো ঠাকুরের উপরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, আর ঠাকুরের জায়গাটাও ঢেকে দিয়েছিলাম নিচে। তারপরে মাকড়সাগুলো ঘরগুলোতেও আমি মাকড়সা বের করে দিয়েছি। তারপরে এদিকে সোড়াটা দিয়ে নিচ্ছি, কেননা নিচে মাম্মা কান্না করছে, তো মাম্মাকে বেঁধে রেখে এসেছি, কেননা ও না তো সিঁড়ি উঠে যায়। তো এদিকে তাড়াতাড়ি আমি করছিলাম, তো আর এদিকে মাম্মা তো খুব কান্না করছিল, তো কী যে করব বুঝতেই পারছিলাম না। তো আমি উপর থেকে একটু আওয়াজ করছিলাম, তো এই যে দেখো কান্না করছে। এর নিচের সমস্ত কাজ আছে, ওপরে একটু পরিষ্কার করে আসলাম। তারপরে এদিকে দেখো মাম্মাকে এদিকে তাকাতে বলছি, এদিকে আবার তাকাচ্ছে। তো এদিকে দেখো নিচে অনেকগুলো কাজ, অনেক কাজ আছে, তো চলো করে নেই আগে। প্রথমে যাব ফ্রিজের দিকে, ফ্রিজের উপরের জিনিসগুলো একটু ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, ফ্রিজটাও একটু মুছতে হবে। তো এগুলো যে ফ্রিজের ওপরে যে কাপড়টা দেওয়া থাকে ওটাও ধুয়ে দেবো, জানালাগুলো একটু মুছতে হবে। তো আজকে মনে হয় সময় পাবো না জানালাগুলো মুছতে, তো কয়েকদিন আগেই মুছেছিলাম। তো এদিকে দেখো সমস্ত কিছু ধোয়ার জন্য নিয়ে চলে এসেছি। আর এদিকে জামা কাপড় ভেজানো আছে, আর এদিকে মানে কৌটাগুলোও ধুয়ে নিচ্ছি, কেননা বাড়িতে একটা অনুষ্ঠান হলে সমস্ত কিছু না ধুলে তো হবে না, আর একা একা হাতে একদিন দুদিন আগে থেকেই করতে হয়, তো করে নিই তাড়াতাড়ি। তো চলো, তো এদিকে আমার অনেকটা কাজ হয়ে গেছে। তারপরে দেখি যে মাম্মা আখার ওপরের দিকে ইট টিট সব ফেলে দিয়েছিলো, পায়ের মধ্যে যদি পড়তো কী যে হতো। তো এদিকে দেখো আমি তাড়াতাড়ি করছি আর ওর দিকে তাকিয়ে আছি বারবার। তো এদিকে জামা কাপড়গুলোও কেচে নেবো। জামা কাপড় কাচার সময় মাম্মা যে কত ঝামেলা করেছে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো জামা কাপড়, ওইও আমাকে জামা কাপড় কেচে দিবে। তো চলো পরে কথা হচ্ছে। তো এদিকে তো মাম্মা দেখো শুনছেই না, তারপরে ওকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে রেখে দিলাম এদিকে। তো এদিকে যা এগুলো এলো কৌটাগুলোও রেখে দিয়েছি রোদে একটু শুকিয়ে নেক। তারপরে এদিকে দেখো মাম্মা ভিতরে, আর আমি ফ্রিজের কাপড়টা শুকিয়ে গেছে দেখে ফ্রিজে রেখে দেবো, এখন গুছাতে হবে। আর ভেতরটাও দেখো কতটা নোংরা, মানে সোরা দেইনি, সোরাটা দেবো। আর রান্নাঘরের ওই জায়গাটাতে সব কৌটাগুলো গুছিয়ে রেখে দেবো এক পাশে করে সমস্ত জিনিস। আর এদিকে দেখো আমি সোরা দিচ্ছি, আর মাম্মা দেখো কি করছে, ও শুধু ধুলো নিয়ে খেলবে আর কোনো কাজ নেই ওর। তারপরে এদিকে আমি তাড়াতাড়ি করছিলাম, আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, প্রায় 3টে বেজে গেছিলো আমার ঘরটর পরিষ্কার করতে। তো এদিকে দেখো সমস্ত কিছু নোংরা ফোংরা ফেলে দিলাম। তারপরে এদিকে কৌটাগুলো নিয়ে নেব, কৌটাগুলো এই যে নিয়ে যাচ্ছিলাম। তারপরে এসেছি রান্নাঘরে টাইলসগুলো একটু মুছতে, কেননা না মুছলে তো হবে না, নোংরা। তো সমস্ত কিছুই তো পরিষ্কার করলাম, না পরিষ্কার করলেও তো হয় না, তো এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তো মাম্মার জন্য তো নিচে কিছুই রাখা যায় না, ওই স্ট্যান্ডটাও উপরে রেখে দিলাম। গ্যাসটাও মুছে দিচ্ছি এখন, গ্যাসের পাশগুলো একটু মুছে দেবো, কেননা একটু তাড়াও আছে, আবার দোকানেও যেতে হবে। তো দেখো আমার মোছা পরিষ্কার করা কমপ্লিট। তো আমার পুরো রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে। তো এদিকে দেখো কৌটাগুলো এনে রেখে দিয়েছিলাম, এখন এগুলো গোছাবো, গুছিয়ে ওপরে রেখে আসবো। আর মাম্মা একটা একটা করে এখানে ওখানে নিয়ে যাচ্ছে। আর দেখো পুতুলটাও নিয়ে চলে এসেছে এখানে, মানে কৌটা টোটা দিয়ে সব কিছু খেলবে। তারপরে এই যে দেখো ওপরে সব সমস্ত কিছু রেখে দিয়েছে তাকের উপরে। তো এই যে পাশে এগুলোও থাকে, তো এই পাশেও রেখে দিলাম জিনিসগুলো, কেননা অনেকটা জিনিস তো রান্নাঘরে না রাখলেও হয় না। তো এদিকে চান করে চলে এসেছি, পুজো দেওয়াও হয়ে গেছে আমার, ওপরে পুজো দিতে হয়। তো এদিকে দেখো চিরুনি করে নিচ্ছি। আর মাথাটাও না কেমন জানি ঘোরাচ্ছিলো, তো মাথার মধ্যে তেলও দিয়ে দিলাম, কেননা না দিলে তো হয় না। তারপরে এদিকে খেতে বসেছি, দেখো মাম্মাকেও চান করিয়েছি। তো এদিকে দেখো শাকটা কী করেছে, দুই হাত দিয়ে চেটকে কী যে করেছে। আর ওই যে কাঁচা পেঁয়াজ পেয়েছে, কাঁচা পেঁয়াজ নিয়েছি। পান্তা ভাতের সাথে তো পেঁয়াজ না হলে হয় না, পেঁয়াজ লঙ্কা কাসুন্দি না হলে হয় না। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর মাম্মার জন্য একটু জুস বানিয়ে নেব। জুস বানিয়ে নিচ্ছিলাম এই যে এখন। আর মাম্মা ওদিকে ঘুমিয়েছে, এখন কখন যে উঠবে জানি না। তো আগে এটা রস বানিয়ে বোতলের মধ্যে রেখে দিই, তারপরে মাম্মা উঠবে, তারপরে খাইয়ে দেব। তো এদিকে এসে দেখি দেখো ঘুমিয়েই আছে। তো এদিকে উঠে যাওয়ার পর তারপরে আমি যে খাওয়াই দিচ্ছিলাম। খাইয়ে দেওয়ার পর আমি একটু দেখো মাথার মধ্যে তেল দিয়েছি, কেমন জানি লাগছিল, মাথাতে চুল উঠে গেছে, মাথাতে চুল নেই। তারপরে মাম্মা আবার ঘুমিয়ে গেছিলো, তারপরে মাম্মার জন্য একটু ডাল চাল গাজর সমস্ত কিছু দিয়ে এখন প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তারপরে ফ্রিজের উপরেরগুলো একটু পরিষ্কার করে নিয়েছি দেখো। আর এদিকে ওপরে এসেছিলাম, ওপরে আসার পর আমি জল দিতে এসেছিলাম। তো মানে ভালোই লাগলো ওয়েদারটা, তো ভাবলাম যে একটু দেখাই তোমাদের। তারপরে এদিকে জলও দিয়ে দিচ্ছিলাম। এখন মাম্মাকে তো নিচে ঘুমিয়ে আছে, তো এদিকে অ্যালোভেরা গাছের মধ্যেও জল দিয়ে দেবো। অ্যালোভেরা গাছটা দেখো কত সুন্দর হয়েছে, বাচ্চা হয়েছে দেখো দুটো। অ্যালোভেরাগুলো এখন অন্য টবে লাগাতে হবে। তো এদিকে দেখো আম গাছ, দেখো ওই যে আম গাছটাতে না আম, খুব আম হয়েছে, আমি আজকে দেখলাম, মানে অনেকটা আম হয়েছে। তো চলো নিচে যাওয়া যাক। তো এই যে নিচে আসছিলাম, নিচে আসতে আসতে দেখি যে এটা তো রেডি করে নিয়েছি মামার জন্য খিচুড়ি আর গরম জল করে রেখেছিলাম ফ্লাক্সে। তো ওইটাই ঘরে নিয়ে যাচ্ছিলাম, নিয়ে গিয়ে দেখি যে আবার ঘুমিয়ে গেছে মাম্মা। উঠেছিল একটু, তারপর আবার ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পর আমি আবার নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে রেখে দেবো এখন। রান্নাঘরে রেখে দেওয়ার পর তাই দেখি কখন ওঠে।
এই দেখো ঘুমিয়ে আছে, আমি ডাকছি তাও উঠছিল না। তো এদিকে দেখো উঠে যাওয়ার পর আমরা মাঠের মধ্যে ওকে খাওয়াতে চলে এসেছি, কেননা ও এটা সেটা দেখবে, খেলবে, তারপরে মুখে নেবে একটু একটু করে। তো যে খায়। তো যে দেখো আমার পায়ের মধ্যে একবারে রড ঢুকে গেছে, মানে ওখানে যে রড ছিল পাতলা চিকন আমি দেখতেই পাইনি। তো চলো তাহলে যে বসে বসে মামার সাথে একটু নাচ করছিলাম, একটু খাওয়াচ্ছিলাম, না খাওয়ালেও হয় না। তো এই যে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছিলাম। আর ওর দুষ্টামি দেখো, কুলের মধ্যে ওষুধ নিয়েছে, ইট রেখে দিয়েছে। তো এই যে এটা আমার বাড়ি, তো কেউ যদি হোম ট্যুর দেখতে চাও তো আমাকে কমেন্ট করো, তা আমি হোম ট্যুর দিয়ে দেবো। তারপরে দোকানে চলে এসেছিলাম, দোকানে আসার পর একটু টাইম ছিলাম, থাকার পর আমি আবার বাড়িতে একা একা চলে এসেছিলাম রাত্রেবেলাতে। তারপরে বাড়িতে আসার পর আমি মামার জন্য একটু ড্রাই ফ্রুটস, তারপরে চাল এগুলো দিয়ে একটু ভেজে তারপরে রান্না করে নিচ্ছিলাম, কেননা গরম তো করা যাবে না, খাওয়ানো যাবে না। তো এটা আমি মিক্সিতে কুটে তারপরে রান্না করেছিলাম।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, যেন নতুন নতুন ভিডিও তোমরা পেতে পারো।